হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকালে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে Simple life style এর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করব। আসলে পাঙ্গাস মাছটা আমি পুরোটাই ঝোল করে নেব আর লাউটা আলাদা রান্না করে নেব। আমার মা আর আমার ছেলে এসেছে বাসায়। এদিক দিয়ে আমার গ্রামের আমার দুলাভাই হয় সম্পর্কে, তার বাবা আর তার মেয়ে ডাক্তার দেখাতে এসেছে। এখন দুপুরবেলা ওরা আমার বাসায় এসেছে, এখন কি খেতে দেবো তা আমি রান্না করতেছি। ভাবলাম যে আমি শুধু ওদেরকে দুপুরে ভাতই খেতে দিই, তাই আমি ওদের জন্য রান্না করব। তাই আমি পুরো মাছটা রান্না করে নেব। এদিক দিয়ে আমার মাছ ধোয়া, কাটা বাছা সব শেষ করে আমি চুলায় প্রথমে পেঁয়াজ, তারপর জিরা, বাটা পেঁয়াজ এসব দিয়ে কষিয়ে আমি ভালোভাবে ভেজে তারপর এখানে মশলা সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। আসলে আজকে আমি পুরো মাছটা রান্না করব, ফ্রিজে রাখবো না, কারণ বাসায় অনেক লোক। আমি মাছটা তুলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্রথমে আমি এই পানিতে মাছটা কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি ঝোলের পানি দেব। তোমরা তো জানো আমার ছেলে মেয়ে ওরা কিন্তু কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, তাই ওদের জন্য আমি অল টাইম পাঙ্গাস মাছই নিয়ে আসি। আজকে আমি চুলোটা একটু লেপে নিয়েছি। আসলে যে কোনো জিনিস সেটা যদি তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো দেখতেও ভালো লাগে। আমি হালকা একটু সিমেন্ট দিয়ে লেপে নিয়েছিলাম। মানে মাটির চুলো নয়, এটা হলো সিমেন্ট দিয়ে বানানো চুলো। শুধু উপরে একটু সিমেন্ট দিয়ে বানানো আর নিচে মাটি করে তারপর চুলোটা বসিয়ে নিয়েছি। চুলোটার মাঝখানে কিন্তু ফেটে গিয়েছে, যতই লেপার সময় আমি এটা জয়েন করে দিই না কেন, আগুন জ্বালানোর পর গরম হলে কিন্তু এটা ফেটে যায় আবারও। যেটাই হোক ভালো করে রান্না করা গেলেই হলো।
আমি কিন্তু মাছটা বারবার আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কারণ মাছের মধ্যে তেমন পানি দেওয়া হয়নি, নিচে লেগে যাচ্ছিল, তাই আমি বারবার মাছটা কিন্তু নেড়ে দিচ্ছি। আসলে জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি মাছের মধ্যে পানি শুকিয়ে যাওয়ার পর একটু ঝোলের পানি দিয়ে ভালোভাবে জাল করে নেব। দেখছো, আমি পানি দেওয়ার পরও কিন্তু মাছের কালারটা কিন্তু সুন্দর এসেছে। আমার রান্না শেষ, আমি মেহমানদের খেতে দিয়েছি। খুদা হাফেজ।